আপনি মুক্তিযুদ্ধ করেছেন, মুক্তিযুদ্ধ করলেই যে আপনি দেশপ্রেমিক হবেন সেটা নাও হতে পারে। আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে আন্দোলন করেছেন, একটি ফেসিবাদকে হটিয়ে দেশ ছাড়া করে আপনি অনেকটা আনন্দ পেয়েছেন, এমনকি দেশের মানুষের নিকট অত্যন্ত শ্রদ্ধাভাজন হয়ে দাঁড়িয়েছেন। এজন্য যে আপনি দেশপ্রেমিক সেটা তো নাও হতে পারে। আমরা জানি যে দেশের বৃহৎ দলগুলির ছায়াতলে থেকে একদল নষ্টামি করে, দুষ্টামি করে, চাঁদাবাজি করে, মানুষের ভাগ্যের নির্মম পরিহাস ঘটায়। আবার যারা নাকি প্রকৃত, তারা দেশপ্রেমে মগ্ন থাকে, এমনকি দেশের মানুষের কল্যাণে শশব্যস্ত থাকে। আমরা এই দেশের মাটিতে বসবাস করি, এদেশ আমাদের মাতৃভূমি। এদেশ আমাদের মাতৃভূমি মুখে বললাম, সেটা কাজে নাও থাকতে পারে। যেমন ফেসিবাদের দোসররা হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি ডলার এই দেশ থেকে পাচার করেছে। যে দেশে পাচার করেছে সে দেশ কি তাদের মাতৃভূমি? মাতৃভূমি থেকে কিভাবে টাকা পাচার করে অন্য দেশে? ঠিক এরূপ দেশপ্রেম এক বিষয়, নিজের স্বার্থ আরেক বিষয়। নিজের স্বার্থ হাসিলের জন্যে দেশপ্রেমকে বিসর্জন দিয়ে থাকে। 5ই আগস্টের পূর্বে যারা আন্দোলন করেছে তাদের অনেকেই নিজেদের স্বার্থের জন্য, এমনকি স্বার্থ হাসিলের জন্য পরিচয় লাভ করেছে। অদ্য যারা রাজপথে, এমনকি নগর মহানগর ধরে সর্বত্ররূপে চাঁদাবাজি করছে, এমনকি কোনো বৃহৎ দলের পরিচয় দিয়ে দপ্তর, পরিদপ্তর, অধিদপ্তরে গিয়ে বিভিন্ন স্বার্থ আদায় করে নিচ্ছে। এটি কি একটি দলের কল্যাণে করে থাকে? কখনো নয়। ব্যক্তির কল্যাণে করে থাকে? সত্য এটাই, অর্থাৎ স্বব্যক্তি কল্যাণে, আর দেশ ও জনতার কল্যাণে কোনো কিছুই করে থাকে না। যারা নিজেকে পরিচয় দেয় যে আমি অমুক দলের সদস্য, যারা নাকি স্বার্থবাজ, তারা কখনো কোনো দলের সদস্য পরিচয় দিলেও আসলে তার মাঝে দলের যে একটা ভালোবাসা, মহব্বত, সেটা নেই। যদি থাকতো তাহলে দলের হাইকমান্ড মেনে চলতো। যেমন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা সদা সর্বদাই বলছে যে তোমরা চাঁদাবাজি করবে না, অন্যায় কাজ করবে না, যদি কেউ অন্যায় করে তাকে পুলিশে ধরিয়ে দাও, আইনের হাতে তুলে দাও।
বিএনপির ভাইস চেয়ারম্যান তারেক রহমান বারবার গলা ফাটিয়ে বলছে এসব কথা, কিন্তু অনেকের কানে নিচ্ছে না। কানে নিচ্ছে না তারাই যারা নাকি বিএনপির সক্রিয় সদস্য নয়। বিএনপির নামে বিএনপির ছায়াতলে থেকে যারা নাকি চাঁদাবাজি করতে, এমনকি নিজেদের ইচ্ছে পূরণ করতে শশব্যস্ত থাকে, তারা কখনো বিএনপি হতে পারে না কিংবা অন্য কোনো দলেরও হতে পারে না। তারা একটি দল যারা সুযোগে আন্দোলনে লেগে নিজেদেরকে পরিচয় করে তোলে যে আমরা এই দলের সদস্য, এমনকি নিজেদের যে একটা সহিংসতা, সন্ত্রাসী প্রিয়তা, সেটিকে মানুষকে দেখিয়ে একটা মব সৃষ্টি করে, আর তার মাধ্যমে তাদের সময়ে তাদের কাজগুলিকে উদ্ধার করে নেওয়াই হলো তাদের কাজ। আমরা দেখছি যে দলের হাইকমান্ড মানে না, দলের আদেশ নির্দেশ মানে না, অথচ রাজপথে দলের নামে মিছিল করে থাকে, এমনকি মানুষদেরকে জানায় যে আমরা এই পথে আছি। যারা তাদের অনুসারী তারা এই বিষয়টা জানতে নাও পারে, কিন্তু যারা ঠিকই জানে তারা তাদের থেকে দূরে থাকে। বিএনপি বিএনপিকে মারে, এটা কখনো হয় না। যদি বিএনপি বিএনপিকে মারে তাহলে সেটা কি প্রশ্নবোধক চিহ্ন হয়ে থাকে মানুষের অন্তরে অন্তরে। এরা বিএনপির মাঝে একটি গ্রুপ যারা নাকি সত্যিকার অর্থে যারা বিএনপি তাদেরকে মারে, আর যারা মারে তারা এই বিএনপির নামে নিজেদেরকে প্রসার করে, এমনকি নিজেদের যে ইচ্ছে চাঁদাবাজি, লুণ্ঠন ইত্যাদি করে থাকে। এটা হলো তাদের পূর্ব পরিকল্পিত ইচ্ছে। তাই এদের ইচ্ছে এরকমটি হয়ে থাকে যদি, তাহলে কি সেটির দ্বারা দেশ ও জনতার কোনো কল্যাণ আসবে? কখনো নয়। সুতরাং এদেশের মানুষকে ভাবতে হবে, দেখতে হবে যে এই দলটি কি কেমন দল। যেমন 1991 থেকে এবাবত পর্যন্ত কিংবা 1971-এর পর যখন নাকি এই দলটি জন্ম হয়েছিল, তখন থেকে 81-র পূর্ববর্তী সময় পর্যন্ত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে এই দেশকে, রাষ্ট্রকে পরিচালনা করেছে, সেই বিষয়গুলি দেখতে হবে। তখনই দেখবেন যে বিএনপি একটি আদর্শ রাজনৈতিক দল, জনতার দল, এমনকি তারা জনতার পক্ষে কাজ করে, দেশ ও স্বাধীনতার পক্ষে কাজ করে, দেশ ও স্বাধীনতা রক্ষায় এই দলটি সদা শশব্যস্ত থাকে।